শেখ হাসিনা অন্যায় করে থাকলে তার বিচার হবে আদালতে। এই ব্যাপারে কথা বলে আমরা কি করব? আমরা তো কোর্ট আদালতের মালিক না। সে যদি অন্যায় করে থাকে তাহলে তার বিচার হবে। আমরা তো আমাদের নিজেরই বিচার পাচ্ছি না। আমাদের উপর অত্যাচার করা হচ্ছে কিন্তু আমরা তো এর বিচার পাচ্ছি না। ২০০১ সালে আমার বাড়িঘর ভেঙে ফেলেছিল বিএনপি নেতাকর্মীরা। কই সেই বিচার তো এখনো পর্যন্ত আমি পেলাম না। এখন শেখ হাসিনা দেশ চালাতে গিয়ে কারোর সাথে ভালো করেছে, কারোর সাথে খারাপ করেছে, কারোর সাথে অন্যায় করেছে, আবার কারোর সাথে ন্যায় করেছে। এগুলো বিচার বিবেচনা করে তার শাস্তি হওয়ার কথা থাকলে শাস্তি হবে। রাতের আধারে আমার ঘর ভেঙে তছনছ করে দিয়েছে, ন্যায় অন্যায় কোর্ট বুঝবে। কার উপর নির্যাতন করেছে সেটাও কোর্ট বুঝবে। আমি একজন রিকশাচালক, আমি আমার কর্ম করে খাই। আমরা গরিব মানুষ, আমাদের কাজ ছাড়া ভাত নেই। বিস্তারিত দেখুন ভিডিওতে।
২০০১ সালে আমার বাড়িঘরটা ভেঙে দিল রাত্রে আধারে। কিন্তু জায়গাগুলি এগুলি জিয়া রহমানের আমলে দিছি। এক সন্ধ্যা ভাত খাই না আমি কর্মচারা। এই কর্মর ভিতরে আজকে ৪২ বছর ধরে আমি খাগড়াছড়ি ডিস্ট্রিক্টে বসবাস করতেছি। ৪২ বছর। কেন অন্যায় করছে এটা কোর্টে বুঝবে, কেন ন্যায় করছে সেটাও কোর্টে বুঝবে, যে যারা যেটা নির্যাতন করছে এটা কোর্টে বুঝবে। অন্যায় করুক আর না করুক এটা আমি তো আর এটা কোর্টের মালিক না। কেডা অন্যায় করছে বিচারের মালিক আমি না। আমি সত্য কথাটা কই। জিয়া রহমানে ৫ একর করে জায়গা দিছে আর কাঠ দিছে। সত্য কথা বলিব। এই বাড়িটা ভাঙার পরে থেকে আজকে ২১, আজকে ২২ বছর ধরে আমার আজ পর্যন্ত বাড়িঘর নাই। বাড়ি জায়গা আছে কিন্তু বাড়িঘর নাই খাগড়াছড়ি। মানে আমার ৭৭ বছর বয়স, আজ পর্যন্ত আমার জীবনী হলো কষ্টের জীবনী। মানে আমি কর্ম ছাড়া আমি ভাত খাই না। রাত্রে আধারে কাগজপত্র আছে আমার, এইগুলি মামলা হয়েছে। রাত্রে আধারে আমার বাড়িঘরটা ভেঙে দিল। ৪৩ বছর। আচ্ছা, ৪২ বছর ধরে বসবাস করিয়া ২০০১ সালে আমার বাড়িঘরটা ভেঙে দিল। বিয়ে ছিল এই বেলা ভাঙছে, এটা ভাঙছে কেটা জাফর, আর বাপের নাম হলো মোয়াজ্জম হোসেন। ওইটা খাগড়াছড়ির সভাপতি আছেন বিএনপি। যারা ভাঙছে এরার নাম টাম সব কিছু আছে। এটা এবেলা ২০০১ সালে বিএনপি আছেন দলে, সেই দলের লোকই ভাঙছে। মজুদ জায়গাও আছে আমার ৬ সন্তান হেন আইজও আছে, জন্ম হয়েছে হেনে, আবার বিয়া শাদি হয়েছে হেন, নাই নাতি সেই এলাকায়। রেশন কার্ড, একটা রেশন কার্ডের মাঝে ৮৫ কেজি চাইল মাসে মাসে খায়, আর ৫ একর করে জায়গা দিছে জিয়া রহমান সাহেব।
কিন্তু জায়গাগুলি এগুলি জিয়া রহমানের আমলে দিছি। আমি সত্য কথাটা কই, জিয়া রহমানে 5 একর করে জায়গা দিছে আর কাঠ দিছে।